তো দর্শক, এটা কিন্তু হচ্ছে সেই বুড়িগঙ্গা নদীর তীরে হচ্ছে ভাসমান হোটেল। এই যে এই সিঁড়ি দিয়ে কিন্তু হচ্ছে আপনাদের যেতে হবে হচ্ছে হোটেলের ভিতরে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে বুড়িগঙ্গার তীরে, আর এই তীরে হচ্ছে একটা ভাসমান হোটেল আছে। তো আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এই বুড়িগঙ্গার তীরে কি কি খাবার পাওয়া যাচ্ছে।
গরুর গোস, মুরগি, শোল মাছ, চাপিলা মাছ, সুরমা মাছ, পোয়া মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কত পদের মাছ আছে। গরুর গোস আছে 170 টাকা, 10 টাকা আলু ভর্তা আছে, 30 টাকা সবজি আছে, আলু ভর্তা, ডাল ভর্তা, পেঁপে ভর্তা, পানি ডাল, ডিম।
এই যে এই রান্নাগুলো কি আপনি নিজে করেন?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে এখন কি রান্না করা হচ্ছে?
এটা আলু, সিম।
সিম দিয়ে আছে, এই যে এই মাছ দিয়ে রান্না করা হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস মাছ।
এটা পাঙ্গাস মাছ। মানে লাকড়ির চুলায় রান্না করার কারণটা কি, স্বাদ হওয়ার কারণে?
হ্যাঁ হ্যাঁ,
একটা ভাসমান হোটেল, এখানে আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে?
গরু গোস, মুরগি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আইর মাছ, পাঙ্গাস মাছ, চাবিলা মাছ, রুই মাছ। 70 টাকা হলে সর্বনিচে খাইতে পারবো। 10 টাকা আলু ভর্তা বা 20 টাকা 2 প্লেট। খাইয়ে যায় নৌকার মাঝিরা আছে, এই লেবার বাইরে আছে আমগো, দেখা যায় এরা খাইতে যায় অনেক দূরে, তার জন্য আমরাও লেবারি কাম করতাম। তারপরে যে চিন্তা ভাবনা করে দেখছি আমরা একটা হোটেল দিই, তা আল্লাহর রহমতে আমরা খাইয়ে বিছে বাঁচি, আর হেরাও আল্লাহর রহমতে খাইয়া ভালো পাইতেছে দেখে খাই। সকাল 7টা পর্যন্ত, 7টা শুরু করি আল্লাহ নাম লইয়া, আর আমরা রাত 2টা।
আচ্ছা,
খাবারটা তো খাই অনেক আগে হইতো, দোকান দিলে ভেঙে চুরি গেলাইছে, পরে আবার নৌকা খাই প্রায় 5-6 মাস, 4 মাস, 3-4 মাস হইতেই। খাবার ভালো, লেবারি কাম করি আমি।
যদি
খাবারটা ভালো, সুন্দর।
আচ্ছা, আপনি এখানে কি করেন?
নৌকো ভাই, হ্যাঁ, দাম বেশি নেয় না, কোনো মতে নিজেও চলতে পারে। আমরা তো গরিব মানুষ সেই হিসাবে।
বড় বড় হোস্টেলে মেডিসিন এইটা ওইটা দিয়ে পাকায়, কিন্তু দামও ডাবল নাই, কিন্তু একই খাবার। কিন্তু আমরা এনে খাইলে ভালো খাই, এবং যারা এই মার্কেটের লেবার আছে, নৌকো শ্রমিকের লোক আছে, যারা আছি আমরা এনে ভালো খাইতে পারি। পরিবেশ দেয় ভালো, আবার খাবার দাবারও ভালো। এই জন্য তারা বড় বড় হোস্টেলে না যাইয়া এখানে আইয়া খায়। পিছনে ওই পাক করতে আছে, চুলা লাড়কি আছে, কোনো ভেজালের কোনো কারবার নাই। আমরা এই দেখিয়া ভালো খাবার দেখে এই কারণেই খাই।
এখানে আমি যে গাড়ির মাঝি, আমি নৌকা চালাই।
এই যে আপনার ভাসমান হোটেলে খাবার খেতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখানে খাবার দাবার সবকিছুতে ভালো, সবকিছু ফ্রেশ রান্না করে চোখের সামনে। হোটেলে রেট বেশি রাখে। এই মাংস আমি যদি হোটেল খেতে যাই 80 টাকা রাখবে, 80 টাকা 90 টাকা। আর এখানে আমি 60 টাকা 90 টাকার ভিতরে আমি ভরপুর আমার একবারে লোড হয়ে যায়। আমার এখানে কমতি হয় না কোন সময় খাইতে আসে। এই হোটেলটা থাকলে আমাদের শ্রমিকদের জন্য ভালো হয়। ভাত খাইতে হলে হয়তো তেলঘাট যেতে হয়, নয়তো ভিতরে যেতে হয়। আর এখানে থাকলে সবার হাতের কাছে, হাতের নাগালে, দামও কম, সব দিক দা ঠিক আছে।
এই যে রান্নাটা হয় কিন্তু হচ্ছে একদম চোখের সামনে লাকড়ির চুলায়। এই হোটেলটা খোলা থাকে হচ্ছে সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত। আর এখানে দেখেন হোটেলের ভিতরে কিন্তু অনেক লোকজন, এত পরিমাণ লোকজন কিন্তু এখানে খায়। সিম, ফুলকপি, আলু দিয়ে এটার দাম কত রাখছেন?
আলু 50 টাকা।
এটার দাম হচ্ছে 50 টাকা। ভাই, এটা কিভাবে সম্ভব যে 50 টাকা দিয়ে আসলে এই খাবারটা দিচ্ছেন আপনারা?
মাছ, খালি মাছ। কেরানীগঞ্জ, Alam market, Gudarghat.